গত 10 বছর ধরে চীনের যাবতীয় ক্ষমতার চাবিকাঠি রয়েছে শি জিনপিংয়ের হাতে। গবেষকদের দাবি, শীতল যুদ্ধ উত্তর বিশ্বে চীনকে শক্তিশালী করে তোলা নেপথ্যে কারিগর তিনি। আর্থিক ও সামরিক সমান তালে দুদিকের ক্ষমতা বৃদ্ধি করেছেন জিনপিং। অনেকের এমনও দাবি, 21 শতকের বিশ্বে সুপার পাওয়ার আমেরিকাকে যদি কেউ চ্যালেঞ্জ করতে পারে তবে সে হলো চীন। কিন্তু এরই মাঝে নিঃশব্দে অন্য বিপদ উকি দিতে শুরু করেছে ড্রাগনল্যান্ডে। শির মতো শক্তিশালী নেতা আর তৈরি করতে পারেনি তার দল। সেক্ষেত্রে জিনপিংয়ের উত্তরসূরি কে হবেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। সম্প্রতি কমিউনিস্ট পার্টিস বিগ বার্থডে শীর্ষক এক আলোচনা সভায় এ নিয়ে মুখ খোলেন লন্ডনে কর্মরত এক অধ্যাপক। স্টিভ শ্যাং নামে ওই গবেষকের দাবি, শক্তিশালী নেতা যে তৈরি হয়নি, দেরিতে হলেও এই সত্যটা বুঝেছে চীনা কমিউনিস্ট পার্টি। তাই নভেম্বরে 20তম পার্টি কংগ্রেসে উত্তরসূরির নাম নিজেই ঘোষণা করবেন শি. সেক্ষেত্রে হু চুনহুয়া নামে পলিট ব্যুরোর সবচেয়ে তরুণ তাত্ত্বিক নেতার নাম ঘোষিত হতে পারে বলে দাবি করেছেন তিনি। এর পেছনে একাধিক যুক্তিও দিয়েছেন লন্ডনের অধ্যাপক। তার কথায়, দলের মধ্য থেকে প্রতিদ্বন্দ্বী কেউ উঠে আসুক এমনটা চায় না শি. কপিবুক পলিটিশিয়ানই বেশি পছন্দ তার। আবার পার্টি চায় উত্তরসূরিকে নিজের হাতে গড়ে নিক শি, বুঝিয়ে দিক প্রশাসনের মারপ্যাচ বা দুনিয়াদারির দাবার চাল, যাতে তিনি সরলেও বিশ্বে অটুট থাকে চীনের উত্থান। বেইজিংয়ে কর্মরত নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক মেলিন্ডা লুইয়ের অবশ্য দাবি, গণ অভ্যুত্থানের মুখে পড়তে পারে চীন। সেক্ষেত্রে গোটা ব্যবস্থার খোল নলচে বদলে গিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে বলেও দাবি করেছেন তিনি। লুইয়ের কথায়, হংকং ও তাইওয়ানকে জোর করে দখল করতে চাইছে শি. তার জন্য সেনার পেছনে পানির মতো খরচ হচ্ছে টাকা। পাশাপাশি ঋণের জালে জড়িয়ে একাধিক দেশকে কবজা করতে গিয়েও অর্থনীতিকে বিপদের মুখে ঠেলে দিয়েছেন তিনি, যার ফলশ্রুতিতে চীনা জনগণের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার নির্দেশ দিতে হয়েছে বেইজিংকে। আর এরই প্রতিবাদে শ্যাংডং প্রদেশে রাস্তায় নামে মানুষ। এই বিক্ষোভ ঠেকাতেই 33 বছর পর PLA কে ট্যাঙ্ক নামাতে হয়েছে রাস্তায়। নিন্দুকদের এসব জল্পনায় অবশ্য কান দিচ্ছেন না তিনি। জিনপিংয়ের গোঁড়া সমর্থকদের দাবি, আস্তিনে লুকোনো তাস এখনো বেরই করেননি শি. শতবর্ষ পেরিয়ে যাওয়া পার্টির পতন তো আর এত সহজ নয়। কে বলতে পারে, পলিটব্যুরোর তালিমে হয়তো নেতৃত্বের যোগ্য হয়ে উঠেছেন প্রধানমন্ত্রী লি কেকিয়ং।